এখন আমরা দেখব কিছু উক্তি, যেটি হচ্ছে বিখ্যাত উক্তি। আচ্ছা, আমরা দেখি আসলে কি উক্তিটা কি, যেটি হচ্ছে নিবন্ধন পরীক্ষা, যে কোনো চাকরি পরীক্ষার জন্য এইগুলো থেকে প্রশ্ন চলে আসে। আচ্ছা, আমরা উক্তিটা আগে পড়ি। দেখো, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এটা উক্তি কার উক্তি? এটা হচ্ছে সুফিয়া কামালের উক্তি। আবার আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। এটির উক্তিটি কার? জীবনানন্দ দাশের। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশে কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাস, লিখেছেন উক্তিটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। তাহলে আমরা এখন বুঝতে পারলাম উক্তিটা আসলে কি গুরুত্বপূর্ণ কথা বাণী। আরেকজন দেখি, রূপাল রূপ লাগি আখি জরে মন বোর প্রতি অঙ্গন লাগি কান্দে প্রতি অঙ্গ মোড়া অঙ্গ মোর। এটার এই উক্তিটা হচ্ছে চণ্ডীদাস। এই উক্তিটা দিয়েছেন চণ্ডীদাস। অবাগার যদ্যপি ছায় সাগর শুকায় যায়, তাহলে এটা মুকুন্দরাম, মুকুন্দরাম এর উক্তি। এক সে পদ্মা তার এক সে পদ্ম, চৌষট্টিটি পাখনা, চর্যাপদ। আমার দেশের পথের ধুলি, আমার দেশের পথের ধুলা খাঁটি, সোনার চাইতেও খাঁটি, সত্যেন্দ্রনাথ দত্তের উক্তি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, জীবনানন্দ দাশ। বিখ্যাত উক্তি, প্রণমিয়া পটনি কহিল জোড় হাতে, আমার সন্তান যেন তাকে দুধে ভাতে। এই উক্তি দিয়েছেন কে? অন্নদামঙ্গল কাব্য, ভারতচন্দ্র রাম রায়গঙ্গকর।
মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এটা হচ্ছে ভারত রায়ঙ্গ নাকর। সই কেমনে ধরি ধরিব হিয়া, আমার বড়ুয়া আন বাড়ি যায় আমার আঙ্গিনায় দিয়া, চণ্ডীদাস। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন, রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। বামন তিনি বৈত প্রমাণ, বামনি চিনি কিসেরে, লালন। তাইলে আমরা উক্তিটা আমরা দেখলাম, বিখ্যাত আমরা উক্তি দেখলাম। তারপরে আমরা সর্বশেষ উক্তিটা দেখি। মোদের গরব, মোদের গর্ব, মোদের আশা, আমরি বাংলা ভাষা, অতুল প্রসাদ সেন। বহু দেশ দেখিয়াছি, বহু নদ দলে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, মাইকেল মধুসূদন দত্ত উক্তিটি দিয়েছে। মানুষ মরে গেলে পচে যায়, পচে থাকলে বেঁচে থাকলে বদলায়, রক্তাক্ত প্রান্তর, মনির চৌধুরী। আমারে নিবা মাঝি লাগে, আমারে নিবা মাঝি লাগে, পদ্মা নদীর মাঝি, মানিক বন্দ্যোপাধ্যায়। তো সেই ছিল আমাদের আজকের এই বিখ্যাত উক্তি। আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আবার হাজির হব।